Nadia জেলা পলাশীপাড়া থানা এলাকায় রেলের চাকরি দেওয়ার নাম করে পাঁচ লক্ষ সাতচল্লিশ হাজার টাকা নেওয়ার অভিযোগে গ্রেপ্তার। পুলিশ সূত্র থেকে জানতে পারা যায় যে টিঙ্কর হালদার, পিতা মাধব হালদার, বাড়ি তারানগর নিশ্চিন্তপুরে গত দুই তারিখে একটি অভিযোগ করেন পলাশীপাড়া থানায় যে আনোয়ার শেখ ও রাকেশ মণ্ডল, তাদের বাড়ি পলাশীপাড়া রুদ্রনগরে, এরা দুজন তার ছেলেকে চাকরি দেবে বলে পাঁচ লক্ষ সাতচল্লিশ হাজার টাকা নেয় এবং চাকরি নিয়োগপত্র দেয়। ঘটনার তদন্তে পুলিশ রাকেশ মণ্ডল, পিতা ভক্ত মণ্ডলকে গ্রেপ্তার করে আজ অভিযুক্তকে সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে আদালতে পাঠায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
Sir একটু দাঁড়ান স্যার, দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, হ্যাঁ। দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, একটা ছবি কিন্তু যাবে তো।